আসসালামু আলাইকুম, Mukta Parvin USA YouTube channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য। আজকে কিন্তু খুব সুন্দর একটা ব্লগ হতে যাচ্ছে, আশা করছি পুরোটা ভিডিও সবাই সাথেই থাকবেন। আজকে আমি ঘুম থেকে উঠেই দেখি বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু স্বভাবতই সবার খিচুড়ি খেতে ইচ্ছা করে, কিন্তু আমার আসলে আজকে খিচুড়ি খেতে ইচ্ছা করছিল না, কারণ খিচুড়ি ঘুম থেকে উঠেই আসলে খিচুড়ি রান্না করতে মন চাচ্ছিল না। যাই হোক, আমি এখন কি করলাম, সহজ এবং ঝটপট মজার একটা রেসিপি বানিয়ে নিলাম। প্রথমে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমটাকে ফেটিয়ে দেন আমি প্যানে একটু তেল দিয়ে ডিমটা দিয়েছি, এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়েছি। অন্যান্য সময় হয়তো একটু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিই, আজকে আর ইচ্ছা করছিল না। তো তারপর একটু চিজ দিয়ে দিলাম। চিজটা দিলে কি হয়, খেতে অনেক মজা হয়, আর ডিমটা আর ব্রেডটা সুন্দর একসাথে থাকে, সরে সরে যায় না। এই যে আমার ব্রেকফাস্টটা কিন্তু হয়ে গেছে। আমি এর সাথে আর একটু হচ্ছে মাশরুম সতে করে নিব। তো এর জন্য আমি প্রথমে একটু গার্লিক দিয়ে দিলাম প্যানে। গার্লিক দেওয়ার পর এরপর মাশরুমগুলোকে আমি ছোটো ছোটো স্লাইস করে কেটে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি, তারপর স্লাইস করেছি, দিয়ে সতে করে নিয়েছি। সাথে ছিল একটু নাটস আর অ্যাভোক্যাডো। তো যাই হোক, ব্রেকফাস্টটা সেরে আমি দুপুরে রান্নাও করে নিয়েছি। আজকে আর দুপুরে রান্না আপনাদের সাথে শেয়ার করলাম না, তাহলে আমার ব্লগটা অনেক বেশি বড় হয়ে যেত। আমরা এখন খাওয়া দাওয়া করে দুপুরে বেরিয়ে গেলাম। সুন্দর একটা সানি ওয়েদার ছিল, সকালে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, বোঝা যাচ্ছে না। ফ্লোরিডাতে থাকার এই একটা মজা। আমরা গার্ডেনে চলে আসছি। দেখেন ঢুকতেই একটা কত সুন্দর একটা আম গাছ মাশাআল্লাহ, এবং কত আম হয়ে আছে, এবং এখানকার আমগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমরা যে গার্ডেনে আসছিলাম ওই গার্ডেনের হচ্ছে লিচিটা পিক করা যাচ্ছিল না। তারপর আমরা চলে আসলাম অন্য একটা নার্সারিতে যাওয়ার জন্য। এবার যাওয়ার পথে দেখলাম অনেক জায়গাতে লিচি গাছে অনেক সুন্দর সুন্দর লিচি ধরে আছে মাশাআল্লাহ। ফাইনালি আমরা একটা গার্ডেনে আসছি। আসার পর দেখেন আমি তো লিচু গাছ দেখে একদম পাগল হয়ে যাচ্ছিলাম, মাথা খারাপ হয়ে যাচ্ছিলাম, আর কি করব না করব বুঝে পাচ্ছিলাম না। দেখেন গাছ ভর্তি মাশাআল্লাহ লিচু, এবং নিজে হাতে এই লিচু পিক করতে যে কি মজা লাগে। প্রত্যেকটা গাছে ভর্তি লিচু আছে। তো এই যে দেখেন আমি অনেক অনেকক্ষণ ছিলাম, অনেক অনেক মজা করেছি লিচু গার্ডেনে, বেশ ভালো লেগেছে। আর এত সুন্দর এটা কিন্তু যেখানে আমরা গিয়েছি এটা কিন্তু একজনের বাড়ির ফ্রন্ট ইয়ার্ডে যে লিচি গার্ডেনটা এত বিশাল, মানে সে আসলে বাড়িটা এমনভাবে করেছে এখানে সামনের সাইডে অনেক জায়গা রেখেছে এবং খুব সুন্দর করে গাছপালা লাগিয়ে একদম সুন্দর করে সাজানো গোছানো একদম ছবির মতো একটা বাড়ি করে। আমার তো খুবই ভালো লেগেছে। আর আমরা যেখানে গিয়েছিলাম ওইখানে হচ্ছে মানে সব ওই এরিয়াটাই মানে গার্ডেন করার জন্য অনেক অনেক জায়গা থাকে বাড়ির সামনে এবং পিছনের সাইডে, এবং প্রচুর গার্ডেন ওখানে। আপনার নিজস্ব বাগানে বাড়ির সামনে বা বাড়ির পিছন সাইডটাতে তারা গার্ডেন করে তারপর সেখানে হচ্ছে নিজেদের গাছের ফলানো সবজি ফল এগুলো সেল করে। এত এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর বলার বাহিরে। দেখেন কতটা সুন্দর লাগছে।
আমার হাজব্যান্ড ওদের সাথে সাথে লিচু পিক করতেছিল। আমরা বলেছিলাম যে আমরা নিজেরা হাত দিয়ে পিক করে নেব। বাগানে কিন্তু আমরা অনেক লিচু খেয়েছি। গাছ দুইটা আমার এত ভালো লাগছে, তাই আমি একটা শুট নিয়ে রেখেছি। আমার খুবই ভালো লেগেছে এই গাছ দুইটা। তারপরে যে আমরা চলে আসছি, লিচু আমরা গাড়ির মধ্যে বসে বসে খাচ্ছিলাম, এক ঝুপা করে বের করছিলাম আর দুজনে খাচ্ছিলাম, খুব ভালো লেগেছে। তারপরে এখন আমরা এখান থেকে যাচ্ছিলাম আসলে মুরগি কিনতে, লাইভ চিকেন কিনতে। এখানে দেখেন বৃষ্টি কিন্তু চলে আসছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এর মধ্যে আমরা গিয়েছি, কারণ ফ্রোজেনটা অত বেশি মজা পাওয়া যায় না যতটা লাইভ চিকেনটাতে মজা পাওয়া যায়। ভালো লেগেছে, আমার ভালো লেগেছে। আর বৃষ্টিতে আমরা খুব এনজয় করছিলাম। কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম এসেছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে আমি একটা কন্টেস্ট দিব এবং সেখান থেকে আপনারা কিন্তু খুব আকর্ষণীয় 3টি পুরস্কার জিতে নিতে পারবেন। তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং